বুধবার রাত ১১টা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সোহাগ পরিবহনের কাউন্টার ও মালিক পক্ষের বাসভবনে একদল অস্ত্রধারী হামলা চালায়। CCTV ফুটেজে দেখা যায়, দেশীয় অস্ত্র হাতে কয়েকজন হামলাকারী হঠাৎ করে সোহাগ পরিবহনের মূল গেটে প্রবেশ করে। এরপর তারা কাউন্টারে ঢুকে ভাঙচুর ও লুটপাট চালায়। অভিযোগ রয়েছে, টিকিট বিক্রির নগদ ১০ থেকে ১৫ লাখ টাকা লুট করে নিয়ে যায় তারা। এতে সোহাগ পরিবহনের পরিচালক আলী হাসান তালুকদার পলাশ সহ অন্তত ১৫ জন আহত হন। ধারালো অস্ত্রের কোপে দুজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনার পরপরই ঢাকা মহানগর পুলিশের রমনা জোনের সহকারী কমিশনার মাজহারুল ইসলাম জানান, CCTV footage সংগ্রহ করে বিশ্লেষণ চলছে। প্রত্যক্ষদর্শীরা জানান, কাউন্টারের সামনে দুই ব্যক্তি সিগারেট খাচ্ছিল। সোহাগ পরিবহনের কর্মচারীরা তাদের সিগারেট না খেতে অনুরোধ করলে তারা হঠাৎ চড়াও হয়। কিছুক্ষণ পর ৬০ থেকে ৭০ জনের একটি দল এসে কাউন্টার ভাঙচুর করে এবং কর্মচারীদের উপর ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায়। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে রমনা থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ বিল্লাল হোসেন তালুকদারকে আজীবনের জন্য বহিষ্কার করেছে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। বৃহস্পতিবার দলটি ঢাকা মহানগরের দক্ষিণ শাখার দপ্তর সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম পলাশ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, দলীয় শৃঙ্খলা ভঙ্গের সুস্পষ্ট প্রমাণের ভিত্তিতে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সঙ্গে দলের সব পর্যায়ের নেতাকর্মীদের তার সঙ্গে যোগাযোগ না রাখার নির্দেশ দেওয়া হয়েছে। হিমাতুল জান্নাত, Jugantor news.